Hello guys, good morning, welcome back to my channel Piyali vlog's. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এখন বাজে সকাল কটা, আটটা কুড়ি। তো আটটা কুড়ি থেকেই ভ্লগটা শুরু করেছি। এখন সকালবেলা আশেপাশে কাজ সমস্তটা হয়ে গেছে। আজকে ছেলের স্কুল ছুটি আছে, কালকে ওর এক্সাম, ওরাল এক্সাম শেষ হলো। তো আজকে ওর স্কুল ছুটি আছে, বরের স্কুল আছে। যেহেতু ছেলের স্কুল থাকলে সাড়ে আটটা পৌনে নটাতে বেরিয়ে যেতে হয়, ওই জন্য একটু সকাল সকাল কাজ বাজ করে নিই। কিন্তু আমার বর তো দশটার পরে বেরোয়, দশটা দশ পনেরো এরকম নাগাদ বেরোয়, সেই জন্য কাজের চাপটা বা তাড়াটা কম থাকে। ওই জন্য দেরি করে আজকে সমস্ত কাজ করেছি, দেরি করেই উঠেছি। আর এখন রান্নাবান্নার দিকে যাব। সকালবেলায় কাজকর্ম করেছি, এখনও চাটা খাইনি, চা খাবো তারপরে রান্নাবান্না করবো। যদিও ভাত বসিয়ে দিয়েছি, চলো দেখতে থাকো, তোমাদেরকেও সকালবেলার মর্নিং চাটা খাইয়ে নিয়ে আসি। চলো, আমার বর মশাই বাজার থেকে কি নিয়ে এসেছে দেখা যাক। ওকে আজকে একটু মাংস আনতে বলেছিলাম, মুরগির মাংস, তো সেটাই নিয়ে এসেছে মুরগির মাংস। আর আনতে বলেছিলাম রসুন, তো ওই দেখো এই ব্যাগে রসুন আছে। তো মাংসটা এবার ধুয়ে নিই। তো এই দেখো মাংসটা অলরেডি ধোয়া হয়ে গেছে। এবার যাব মশলাপাতি কী করব, মশলা টশলা কাটাকুটি করব, বাটবো, সেগুলো রেডি করবো। চলো। তো আমি গ্যাসে ভাতটা বসিয়ে তারপরে মাংসটা ধুতে গেছিলাম। এই দেখো অলরেডি ভাতটা মানে ফুটে গেছে। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়েছিলাম ছেলের জন্য। এরপরে মাংসর আলুটা ভেজে নেবো। চলো। তো এই দেখো ভাতটা অলরেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে ভাতের ঢাকনাটা দিয়ে ভাতটা উপর দেবো। তারপরে এবার মাংসটা বসিয়ে দেবো। আজকে মাংস রান্না হবে আর একটুখানি বেতো শাক রান্না হবে, তাছাড়া আর কিছু করবো না। সকালবেলায় আমার বর এই দিয়ে খেয়েই স্কুলে যাবে, তারপর দেখছি। এই রান্না বান্না টোটাল বসিয়ে দিয়ে তারপরে আমি নিজের জন্য একটু চা করার সময় পেলাম। আমি প্রায় আজকে চা খাচ্ছি কতদিন পরে কি বলবো তোমাদের, আর মানে সময় হয়ে ওঠে না, এত ব্যস্ত থাকি না সকালবেলাটায়, যার জন্য চা খাওয়াটাই হয়ে ওঠে না। প্রায় দশ বারো দিন পরে চা খাচ্ছি। যাই হোক, দেখো চা খেতে খেতে অলরেডি আমার মাংসটাও নেমে গেছে। মাংসটা হয়েছে, মাংসর কালারটা কিন্তু দারুণ এসেছে। আর এডিট করছি, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, জাস্ট অসাধারণ হয়েছিল।
ভাত খাবো।
ভাত খাবা? খিদে পেয়ে গেছে? ঠিক আছে দেবো তো। পাপা কোথায় গেছে?
বাবা চান করছে।
চান করতে গেছে? তাহলে চান করে আসুক, তারপর তুমি আর পাপা একসঙ্গে ভাত খাবা।
ঠিক আছে। আর তাহলে তুমি আমার কে হও বলো তো সোনা?
মা হয় সোনা মা।
তুমি আমার সোনা মা হও?
হুম।
একদম কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট করে এবার খেতে দেবো আমার বরকে, আমার ছেলেকে। ওরা খাওয়া দাওয়া করে চলে গেলে। আজকে প্রচুর কাজ নিয়ে বসে আছি, ছুটির দিন মানেই প্রচুর কাজ। অনেক জামা কাপড় আছে যেগুলো ভিজিয়ে দিয়েছি সকালবেলা, এগুলোকে কাচাকাচি করতে হবে। তো চলো ভাত দিয়ে দিই। আজকে এমন কিছু রান্না করিনি, আজকে হলো বেতো শাক, বেগুন দিয়ে একটুখানি ভর্তা টাইপের, ভর্তা না চচ্চড়ি টাইপের করেছি, আর মাংস করেছি। তো বেতো শাক অনেকে হয়তো আমরা বেতো শাক আমি এখানে এসে বেতো শাক বলি, কিন্তু আসলে বাপের বাড়িতে আমরা বেতো শাক বলতাম না, ওটাকে বেলে শাক বলতাম, যেগুলো হয়তো রসুনের জমিতে, পেঁয়াজের জমিতে, গমের জমিতে এগুলোতে বেশি হয়। ওই শাকগুলো একসময় আমরা জমি থেকে, মাঠে থেকে তুলে নিয়ে এসে খেতাম, আর এখন কিনে খেতে হচ্ছে। যাই হোক, চলো ভাতটা বেড়ে দিয়েছি, আমার বর রেডি হচ্ছে, আর ছেলেকে খাওয়ানো শুরু করে দিয়েছি। ছেলের প্রচণ্ড খিদে লেগেছে, ও ইয়ে খাচ্ছে না, শাক ভাজাটা খাচ্ছে না, শাকটা একটু বেশি ঝাল হয়েছে ওই জন্য। যাই হোক, ওকে খাইয়ে দিলাম, খাইয়ে টাইয়ে দিয়ে এবার নিজে খেয়ে নিয়ে একটুখানি বিশ্রাম করব। তারপরে আর কি বাদ বাকি যে জামা কাপড় কাচাকুচি যেগুলো কাজকর্ম আছে সেগুলো খাওয়ার পরে একদম কাজ কাজ করা সম্ভব হয়ে ওঠে না।
বাসিতে
ঠিক করে বলো কি করছো রে, বলবো শুনতে পাচ্ছি না,
জামা কাপড় জামা কাপড় কাচ্ছি, জামা কাপড় কাচ্ছি।
জোরে বলো। জামা কাপড় কাচছো? তোমাকে কেউ কাজ করতে বলেছে? হুম, তুমি কাজ করতে পারো? দেখি সরে আসো, আমি করি। সরে আসো, আমি কাজ করি।
তাহলে কাজ করবো। আর এখন জল তুলছি।
তো আমার পাকা বুড়ো আমার সঙ্গে কাজ করতে বসেছে। এমনিতে কি বলতো, হয়তো ভগবান আমাকে মেয়ে দেয়নি, ছেলে দিয়েছে, তবে আমার ছেলেও কিন্তু আমার সঙ্গে সঙ্গে কাজ করে, ঠিক আছে? মানে করুক না করুক অন্তত বলে মা আমি তোমার সঙ্গে কাজ করব। যাই হোক, অনেক জামা কাপড় ছিল। আর আজকে যেহেতু স্কুল ছুটি, ও বাইরে একটু কমই বেরোয়, বাইরে খেলাধুলা করতে একটু কমই বেরোয়, বাড়ির মধ্যেই থাকে, আমার পেছন পেছন ঘুরঘুর করে, আমার সঙ্গেই থাকে। এবার আজকে স্কুল ছুটি, এই ছুটির দিনটা পেয়েছে অনেক দিন পরে, ওই কারণে একটু মানে সময় কাটছে না, কীভাবে কীভাবে সময় কাটাবে বুঝতে পারছে না। তার মধ্যে কার্টুনের নেশাটাও একটুখানি কম, টিভি টিভিতে কার্টুনটা একটু কমই দেখে। আর এত ঢাই জামা কাপড় ছিল, পুরো সপ্তাহের জামা কাপড়, পুরো সপ্তাহ বলাটা ভুল, দু সপ্তাহে জামা কাপড় জড়ো করে রেখে দিয়েছিলাম। সমস্ত জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসলাম, কারণ এখন প্রায় পড়ন্ত বেলা, প্রায় দেড়টা দুটো বেজে গেছে, এখন নিচে যদি মেলতাম শুকাতো না, ওই জন্য। আর এই ছাদ থেকে ছেলেকে দেখছি দুষ্টুমি করছে, ওই জন্য ওকে ডেকে জিজ্ঞেস করছিলাম কি করছে। তারপরে এই দেখো রান্না করেছিলাম সকালবেলায়, তো ওই পেঁপের খোসাটা পড়েছিল, ওটা ছাগলকে খেতে দেবো, আমাদের বাড়ির প্রধান অতিথি যে, তাকে খেতে দেবো, ও খাওয়ার জন্য উতুপুতু করছে। আর ভাতের মারটাও ওকে দিয়ে দিলাম খেতে। এবার চান করবো, চলো। তো স্নান দান কমপ্লিট করে এসেছি, অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে তিনটে দশ। এবার আমি পুজো টুজো করবো, আমার বর আসারও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। তো চলো।
আমার সঙ্গে সঙ্গে ছেলেকেও একবারে স্নান করিয়ে দিয়েছিলাম, পুজো সেরে দিলাম। পুজো সেরে দিয়ে এবার ছেলেকে একটুখানি অপেক্ষা করতে বলেছিলাম, পুজো দিয়ে ছেলেকে ভাতটা খাইয়ে দিচ্ছি। আর আমি অপেক্ষা করবো আমার বর আসার জন্য, ও আসলে আমরা দুজনা একসঙ্গে খাবো। আর ততক্ষণে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো তারপরে ঘুম ঘুমিয়ে যেতে যেতে আমার বর চলে আসবে, তারপরে আমি আর আমার বর একসঙ্গে খাওয়া দাওয়া করবো, সেই জন্যই অপেক্ষা করছি। যাই বলো, এই ওয়েদারে কিন্তু মানে এই হঠাৎ করে গরম পড়ছে, এই ঠান্ডা লাগছে, মানে এই ওয়েদারের কারণে কিন্তু মানুষের মানে শরীর খারাপ লাগ শরীর খারাপ করছে আর কি, ঠান্ডা জ্বর। আমার গলার আওয়াজ শুনেও বুঝতে পারছো ঠান্ডা লাগছে, কখনো বা ফ্যান চালাতে হচ্ছে, কখনো বা শীত লাগছে, কাঁথা গায়ে দিতে হচ্ছে, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, বসে বসে ছেলেকে আমি ঘুম পাড়াচ্ছি। দেখো হলো সন্ধ্যে সাড়ে ছটা, ছেলে ড্রয়িংয়ে গেছে, ও ড্রয়িংয়ে গেছে, ওর বাবা দিয়ে আসলো ড্রয়িংয়ে। আর আমি একা একা বসে বসে এই মোবাইল ঘাটাঘাটি করছিলাম আর টিভি দেখছিলাম। এবার যাবো রাত্রিবেলা রুটি করতে। ছেলে ড্রয়িংয়ে গেছে বললাম, ছেলে ড্রয়িং থেকে আসার আগে রুটিটা করে ফেলবো, তারপর আবার ছেলের সঙ্গে একটুখানি সময় দেবো। তো দেখতে থাকো ভিডিও, I hope ভালো লাগবে তোমাদের। মোবাইলটা নিয়ে যাচ্ছি না, কারণ মোবাইলে একদম চার্জ নেই, মোবাইলটা চার্জে বসিয়ে রেখে যাবো। চলো,
মানে এরকম
এটা এগুলো ড্রয়িং করে এসেছো আজকে?
হুম
বাহ, স্যার তোমাকে কি বললো?
বকলো।
বকলো?
হুম
কেন
আমি আমি বদমাইশ করেছি তাই
কেন বদমাইশ করলে সোনা বাবা?
বকলো, তার মানে
শোনা, ড্রয়িং থেকে যে তুমি এখন বাড়ি আসলে, ওগুলো কি নিয়ে এসেছো? ওগুলো ওগুলো মলাটগুলো, ওই এইগুলো কি, ওগুলো কি করে ছিললো?
এটা কত করেছিল।
প্রায় আটটা কুড়ি মতো বেজে গেছে, আর আমার রুটি ফুটি করা টোটাল কমপ্লিট। ছেলে বাড়ি চলে এসেছে, তোমরা দেখলেই। তো রাত্রিবেলার খাবার খাওয়া বাকি আছে, একটুখানি বাইরে বেরোবো, বাজারের দিকে যাবো, কাজ আছে। আর I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অলরেডি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর ভিডিওটা বাড়াচ্ছে না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিও কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য। তো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো টাটা, বাই বাই।